তো বন্ধুরা, ভিডিওর শুরুতে একটি কথা বলে দিচ্ছি তোমাদেরকে। ভিডিও তোমাদের ভালো লাগলেও লাইক করবে, না লাগলেও লাইক করবে। ভিডিওটি তোমাদের পছন্দ হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, না হলেও সাবস্ক্রাইব করবে। প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে একটা অনুরোধ করছি, তোমরা চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমি এখন এই গাড়িগুলোকে উল্টে দেব, দেখব এর মধ্যে কোনো মানুষ আছে কি না। এই গাড়িগুলো এখানে কি করছে দেই, আমার শিং দিয়ে এটাকে আমি উল্টে দেই, দেখি এর ভিতর থেকে মানুষ বের হচ্ছে কি না। যাই তো কাছে গিয়ে দিয়েছি উল্টে করে। ওমা, মানুষ তো বের হচ্ছে না, তাহলে কি আছে এর ভিতরে? এই ছোটোটার ভিতরে গিয়ে আছে, দেখি তো, এটার মধ্যে হয়তো মানুষ আছে। দেই শিং দিয়ে গুঁতো, দিচ্ছি দিচ্ছি। এবার লাথি মারতে হবে, তাতেও কাজ হচ্ছে না, মানুষ তো বের হচ্ছে না। কি আছে এর ভিতরে? কিছুই দেখা যাচ্ছে না। দে লাথি, লাথি মেরে একেবারে দূর উল্টে পাল্টে দে, দেখি কিছু বের হয়ে আসে কি না। তো বন্ধুরা, ভিডিওটি শেষ হয়ে যাচ্ছে, তোমাদেরকে আবার বলছি দোস্ত বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ সাবস্ক্রাইব করলে তোমাদের কোনো ক্ষতি হবে না।